হিজরতের আগে মক্কায় যখন দুঃখের পর দুঃখ নেমে এসেছে, ঠিক তখনই এক বিস্ময়কর রাত আসে রাসূলুল্লাহ শাহ এর জীবনে। এই রাতটি ইতিহাসে পরিচিত ইসরা ও মেরাজের রাত। সেই বছরকে বলা হয় কিয়ামুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। রাসূল শাহ হারিয়েছেন তার প্রিয় স্ত্রী খাদিজা রাত ও চাচা আবু তালিবকে, যারা ছিলেন তার সবচেয়ে বড় সহায়। চারদিক অন্ধকার, কষ্ট, বেদনা, অপমান আর কাটার মধ্যেও তিনি একাই দিনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আর ঠিক তখনই আল্লাহ তাআলা নিজ হাতে নবীজিকে দিলেন সান্ত্বনা, সম্মান আর এক অলৌকিক উপহার, মেরাজ। ইসরা, মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস, জেরুজালেম সফর। রাতের বুকে হঠাৎ জিব্রাইল এলেন, সঙ্গে একটি বিশেষ বাহন বোরাক। দেখতে ছিল ঘোড়ার মতো, কিন্তু তার গতি ছিল দৃষ্টি যতদূর যায় এক লাফে পৌঁছে যায়। নবীজিকে উঠানো হল বোরাকে। চোখের পলকে তিনি মক্কা থেকে পৌঁছালেন বায়তুল মুকাদ্দাস, মসজিদুল আকসা তে। সেখানে তিনি সালাত আদায় করেন আর ইমামতি করেন সকল নবীদের, ইব্রাহিম মুসা ঈসা নূহ এর। মেরাজ, আসমান পেরোনোর অলৌকিক যাত্রা। এরপর শুরু হল মূল মিরাজ, আসমানে ওঠার যাত্রা। জিব্রাইল নবীজিকে নিয়ে আকাশের দরজায় কড়া নাড়েন। প্রত্যেক আসমানে একজন নবীর সাথে দেখা হয়। প্রথম আকাশে আদম দ্বিতীয় আকাশে ঈসা ও ইয়াহিয়া তৃতীয় আকাশে ইউসুফ চতুর্থ আকাশে ইদ্রিস পঞ্চমে হারুন ষষ্ঠে মুসা সপ্তমে ইব্রাহিম তিনি কাবাতুল্ল বাইতুল মামুরের পাশে হেলান দিয়ে বসেছিলেন। এই ছিল আল্লাহর নবীদের সংবর্ধনা। সিদরাতুল মুনতাহা ও আল্লাহর সান্নিধ্য। এরপর নবীজিকে নেওয়া হল সিদরাতুল মুনতাহা পর্যন্ত, যেখানে জিব্রাইল বললেন, হে মুহাম্মদ, এখান থেকে আপনি একা যাবেন, আমি এখান থেকে এক কদমও যেতে পারি না গি। সেখান থেকে নবীজিকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে কোনো সৃষ্টি আগে পৌঁছেনি। সেই মহান মুহূর্তে নবীজি পেলেন সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার সৌভাগ্য। সেখানে আল্লাহ দিলেন এক মহান উপহার, পাঁচ ওয়াক্ত সালাত, যা প্রথমে ৫-০ ছিল, মুসা এর পরামর্শে কমতে কমতে ৫ এ নামল, কিন্তু সোয়াব ৫-০-র মতোই থাকল। জান্নাত, জাহান্নাম ও দৃষ্টিতে দেখা কিছু বিষয়। নবীজি জান্নাত ও জাহান্নামও দেখেছেন। তিনি জান্নাতে দেখেছেন খেজুর বাগান, সুবর্ণ প্রাসাদ। আবার জাহান্নামে দেখেছেন সেই সব মানুষকে যারা গীবত করত, সুদ খেত, নামাজ ছাড়ত। তিনি এমন কিছু নারীকেও জাহান্নামে দেখেছেন যারা অন্যের হক নষ্ট করত। এইসব তিনি আমাদের জন্য দেখে এসেছেন, যেন আমরা সাবধান হই। পৃথিবীতে ফিরে আসা। এই পুরো ঘটনা ঘটে এক রাতেই। ভোর হতেই নবীজি মক্কায় ফিরে আসেন। সকালে তিনি কুরাইশদের বললেন, আমি আজ রাতেই আসমান থেকে ঘুরে এলাম। সবাই হেসে ফেল।
বলল, এটা অসম্ভব। কিন্তু ঠিক তখনই আবু বকর রাত বললেন, তিনি যদি বলেন তাহলে আমি বিশ্বাস করি গি। এই কারণে তিনি পেলেন উপাধি সিদ্দিক গি। শেষ কথা ও শিক্ষা। মেরাজের ঘটনা আমাদের শেখায়, সালাত আমাদের জন্য আসমান থেকে পাওয়া এক উপহার। নবীজি শাহ আমাদের জন্য জান্নাত ও জাহান্নাম দেখে এসেছেন, যেন আমরা বেছে নিতে পারি কোনো পথে যাব। এই দুনিয়ার দুঃখের পরই হয় সম্মান, আর সবর করলেই হয় আল্লাহর সান্নিধ্য।